সেটটা আট কিলো ওজন, যেটা পুরো মার্কেটে কারো কাছে নেই।
এই যে এই বড় ব্যাগটা, এটা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো একশো ষাট টাকা। আর যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য একশো বিশ টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা
প্রাইস হবে দুইশো বিশ টাকা আছে, যেটা যারা আমাদের ভিডিও দেখে এখানে আসবে তাদের জন্য দুইশো বিশ টাকা রাখা হবে।
জি,
আর এমনি এটার দাম হলো পাঁচচল্লিশ টাকা টাকা যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য পঁয়ত্রিশ টাকা।
মাত্র চল্লিশ। আহা, এটা একশো রিয়েল।
প্রাইস পড়বে একশো টাকা। হ্যাঁ, কোরিয়ান, এটার প্রাইস দুইশো বিশ টাকা।
ওকে, বেডের কম্বল। কম্বলটার প্রাইস কত ভাই? দুইশো বিশ টাকা। এটা কত কেজি?
এটা হলো ছয় কিলো স্প্যান।
এটা ছয় কিলো।
হ্যাঁ,
ছয় কিলো স্পেনের কম্বল, মূল্য হচ্ছে দুইশো বিশ রিয়েল।
দুইশো বিশ টাকা। আর যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে পুরোপুরি।
আচ্ছা, তাদের জন্য ডিসকাউন্ট আছে তো? ঠিক আছে ভাই, একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা।
আচ্ছা ভাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম। আপনি দেশে ছুটিতে যাবেন কিন্তু কম্বল সাথে করে নিয়ে যাবেন না, এটা কিন্তু একদম অসম্ভব। তো এই অসম্ভবকে বর্তমানে সম্ভব করার জন্য আমরা আজকে চলে আসছি কম্বলের দোকানে, যেখান থেকে সর্বোচ্চ ভালো মূল্য এবং সুলভ মূল্য এবং সবচেয়ে ভালো কম্বলটি আজকে আপনা আজকে আপনাদেরকে আমরা দেখাবো। তো চলুন আমরা চলে যাই। আমাদেরকে আজকে কিছু অসাধারণ কম্বলের কালেকশন দেখান, যা ছুরিতে করে সাথে করে নিয়ে যাওয়া যায়। দেখান ভাই প্লিজ।
প্রথমে কম্বল দেখবেন না সেট দেখবেন?
হ্যাঁ, কম্বলের একটা সেট দেখান, সমস্যা নাই।
এটা হলো আমাদের কম্বল সেট। এখানে মনে করেন পুরা কালার আছে, এটা পুরা ইয়া করা আছে।
ওরে বাবা রে বাবা, জি জি জি, পুরো এই যে কম্বলের ইয়া, হুম
হ্যাঁ, পুরা সেম এভাবে থাকবো। তারপরে আপনার এটা হলো বালিশের কভার আছে দুইটা এখানে, এই এগুলো দুইটা বালিশের কভার আছে, একটা বেডশিট আছে, একটা কম্বল আছে।
জি, এটা কম্বল আছে। এই পুরো এই পুরো সেটটা কত কেজি ভাই?
পুরো সেটটা আট কিলো ওজন।
পুরা সেটটা আট কিলো ওজন,
হ্যাঁ, নয় কিলো আছে, দশ কিলো আছে, সাত কিলো আছে।
সাত কিলো, নয় কিলো, দশ কিলো এই ওজনের এই কালেকশনগুলো আপনাদের কাছে পেয়ে যাব।
হ্যাঁ, এই কালেকশনগুলো সবগুলো আমার কাছে আছে।
তো এই যে এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস হবে দুইশো বিশ টাকা আছে, যেটা যারা আমাদের ভিডিও দেখে এখানে আসবে তাদের জন্য দুইশো বিশ টাকা রাখা হবে।
জি
আর এমনি আমরা দুইশো পঞ্চাশ তিনশো টাকা বিক্রি হয় এটা।
আচ্ছা ঠিক আছে, দুইশো বিশ টাকা থেকে শুরু যারা এই ভিডিওর মাধ্যমে আসবে।
হ্যাঁ, ভিডিওর মাধ্যমে যারা আসবে।
তো আমাদেরকে আরো কিছু কম্বল দেখান।
তারপরে এখানে আছে কম্বল,
ওকে, এগুলো কি সিঙ্গেল কম্বল না ডাবল কম্বল ভাই?
এগুলো ডাবল বেডের কম্বল, কোরিয়ান।
এগুলো ডাবল বেডের কম্বল। ওকে, কোরিয়া। হ্যাঁ, এটার প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে একশো টাকা।
এটা একশো রিয়েল।
হ্যাঁ, তারপরে এগুলো আছে আবার আট কিলো কম্বল, ওটা হলো চার কিলো,
ওকে, এটা এটা এই কম্বল আট কিলো কম্বল।
আট কিলো কম্বল। তা কোরিয়া খোদাই করে লেখা আছে, খোদাই করে লেখা আছে একদম।
ওকে, আট কিলো কম্বল, কোরিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোরিয়া। এই কম্বলটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো একশো চল্লিশ টাকা। যারা এই ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ রিয়েল। তাদের জন্য একশো চল্লিশ রিয়েল। আর সচরাচর আপনারা কত করে বিক্রি করেন?
আমরা বিক্রি করি একশো ষাট টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা পর্যন্ত বিক্রি হয়।
এই আট কিলো কম্বলের মূল্য মাত্র একশো চল্লিশ রিয়েল। এটা অসাধারণ হবে।
একশো চল্লিশ রিয়াল, আশি রিয়াল।
আমাদেরকে আরো কিছু কম্বল দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে।
তারপরে এখানে আছে কোরিয়ান কম্বল, এটাও কোরিয়ান, এটা হলো ছয় কিলো।
জি জি, এটা হচ্ছে ছয় কিলো।
আমরা বিক্রি করি একশো বিশ টাকা।
জি,
আর যারা এই ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য হবে এটা একশো টাকা, ছয় কিলো কম্বল।
ওকে ভাই, ওকে, আচ্ছা ঠিক আছে,
তারপরে এখানে আছে স্পেনের কম্বল,
ওকে।
স্পেনের কম্বল লেখা আছে খোদাই করে, এই যেগুলা
ও ওরে বিশাল কম্বল।
লাল কম্বল, এটা হলো স্পেনের।
হুম, এই কম্বলটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এটা কত কেজি?
এটা হলো ছয় কিলো স্পেন, হ্যাঁ
এটা ছয় কিলো। ছয় কিলো স্পেনের কম্বল, মূল্য হচ্ছে দুইশো বিশ রিয়েল।
দুইশো বিশ টাকা। আর যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য ডিসকাউন্ট আছে পুরোপুরি, হ্যাঁ একশো ষাট টাকা।
আচ্ছা ঠিক, তাদের জন্য ডিসকাউন্ট আছে তো? ঠিক আছে ভাই, একশো ষাট টাকা। আচ্ছা ভাই ঠিক আছে, কোনো সমস্যা নেই।
তারপরে এখানে আছে পাতলা কম্বল,
এ- এগুলো হচ্ছে পাতলা কম্বলগুলো, সিঙ্গেল পাতলা কম্বলগুলো, এগুলোর প্রাইস কত করে?
হ্যাঁ সিঙ্গেল কম্বল পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এগুলো মা- মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো হচ্ছে সবই তো সিঙ্গেল পাতলা কম্বল, তাই না?
হ্যাঁ এগুলো যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য পুরোপুরি ডিসকাউন্ট আছে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আমাদের কাছে কিছু নতুন কালেকশন আছে জানামাজ, এগুলো হ্যাঁ যারা যেটা পুরো মার্কেটে কারো কাছে নাই, এটা আমরা নিউ কালেকশন কিছু রাখছি।
জায়নামাজ এগুলো ওই অনেক সুন্দর সুন্দর, দেখান তো। জি জি জি, মাশাআল্লাহ। এই জায়নামাজটার প্রাইস কত?
এটার প্রাইস হলো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আচ্ছা ভাই ঠিক আছে।
তারপরে বেডশিট আছে,
এগুলো হচ্ছে সব বে- এসব- সব সব হচ্ছে বেডশিট না ভাই?
হ্যাঁ দেশে যাওয়ার জন্য সবচেয়ে খুব সুন্দর জিনিস, যে সেম সেম এখানে ক্যাটালগে যা আছে তা আছে পুরা ডাবল বেড।
এই যে বেডশিট। হুম হুম, এটা কি ডাবল না সিঙ্গেল? ডাবল বেডের কত করে ভাই এটার দাম?
হুম এটার দাম হলো পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পাঁচচল্লিশ টাকা। পাঁচচল্লিশ।
যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে ভাই। আর কিছু আছে ভাই দেখানোর মতো?
আরও আছে আমাদের কাছে ব্রিফ কেস আছে, তারপরে টলি ব্যাগ আছে, এই যে এই টলি ব্যাগগুলো আছে, খুব সৌন্দর্য সৌন্দর্য কালেকশন, নিউ কালেকশন, যেটা পুরো মার্কেটে কারো কাছে নেই।
ব্রিফকেস। হুম, জি জি। এই এই- এই যে এই বড় ব্যাগটা, এটা এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো একশো ষাট টাকা। আর যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য একশো বিশ টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা ঠিক আছে। এই যে এই- এই- এটার দাম কত?
এটার প্রাইস হলো একশো দশ টাকা। যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য একশো টাকা।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
তারপরে আপনার স্কুল ব্যাগের কালেকশন আছে, কার্পেট আছে,
এই যে কার্পেট গুলো অনেক সুন্দর, কার্পেট গুলো কত করে ভাই?
কার্পেটগুলো একশো দশ টাকা আছে, বিভিন্ন সাইজের মধ্যে দু বাই চার মিটার, দু বাই তিন মিটার, ওইভাবে রেট ইয়ার উপরে, সাইজের উপরে।
জি। ও।
তারপরে আপনার বাচ্চা কম্বল আছে,
বাচ্চা ক- বাচ্চা কম্বলগুলো কত করে?
বাচ্চা কম্বল এটা হলো পঁয়ত্রিশ টাকা। তারপরে ভালো নিলে এটা আছে কুড়ির,
হুম, বাচ্চা কম্বলগুলো একটু দেখ।
হুম
হুম,
সমস্যা নেই, এটা হলো ষাট টাকা।
এটা হচ্ছে ষাট টাকা না ভাই?
হুম এটার মধ্যে কালার আছে আটটা, আটটা কালার আছে।
আটটা কালার আছে।
আর যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য পঁয়তাল্লিশ টাকা ইনশাল্লাহ, পুরোপুরি ডিসকাউন্ট আছে।
ওকে ভাই, ইনশাল্লাহ। আচ্ছা, আর কিছু দেখানোর আছে?
আর কিছু দেখানোর মতো কি দেখান যায়, সেট তো দেখাইছি। ও ল্যাপ দেখবেন, এরপরে ল্যাপ সেট আছে।
হুম, জি
এটা হলো ওই যে আপনার ল্যাপের যে সেটগুলো আর ওটা,
জি জি জি, ল্যাপের সেটগুলো, এ এগুলোর প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো দুশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনার আরও কম রেটেরও আছে, বেশি রেটেরও আছে।
জি, ও আচ্ছা ঠিক আছে।
দুশো বিশ টাকা আছে, দুশো পঞ্চাশ টাকা আছে, তিনশো টাকা আছে।
হুম, এগুলো হচ্ছে ডাবল বেডের। এটা কেমন ওজন কেমন হবে?
ডাবল বেডের, এটার মধ্যে আট পিস আছে, আট পিস আছে এটার মধ্যে, এবং এটার ওজন হলো সাত কিলো আট কিলো।
সাত কিলো আট কিলো। ওকে, অসাধারণ। ঠিক আছে ভাই।
তারপরে যদি লেডিস শাল লাগে, লেডিস শাল আছে, জেন্টস লেডিস শাল,
লেডিস শাল দেখেন একটু শালও।
শালেরও কালেকশন আছে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ইন্ডিয়ান কাশ্মীরি শাল।
আচ্ছা, ইন্ডিয়ান কাশ্মীরি শালগুলো না?
হুম
আর আসলে অসাধারণ। এগুলোর প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো একশো দশ টাকা। আর যারা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য পঁয়ষট্টি টাকা।